আসসালামু আলাইকুম। এটার মতো আরেকটা আট লিটার বল দিয়ে আরেকটা সেট আপ তৈরি করলাম। এই দেখেন, এর ভিতরে মাত্র যেমন তেমন করে প্লান্ট রুইছি। হ্যাঁ, এই দেখেন এখানে দুই ধরনের প্লান্ট আছে, কড়া শিম দিছি, আর জানি না ক্যামেরাতে দেখা যায় কিনা, গুড়া গুড়া করা বাচ্চা আছে জেব্রার, জেব্রা বিট করাইছিলাম, তো ওখানে কিছু বাচ্চা আছে, ওই বাচ্চাগুলা রাখছি। এই যে দেখাইতেছি, আয় আয় আয়, আসলে বাচ্চা তো, এই দেখেন ওগুলো অনেক ছোট, ওভাবে আসলে দেখাটা মুশকিল হয়ে যায়। ওই যে এই যে যে ছোট, তো এখানে যথেষ্ট কিন্তু বাচ্চা আছে, মোটামুটি ভালো বাচ্চাই আছে, যদিও ভাবে বোঝা যায় না। তারপর এটার ভিতরে শিম দিছি তবে কম, আর এটার ভিতরে তো আলহামদুলিল্লাহ অনেক শিম, প্রচুর। এই দেখেন, এই সব দৌড়িয়া জায়গা, আসলে এদিন ধরা কঠিন হয়ে যায়। দেখেন কি প্রচুর, কি পরিমাণ শিম দেখছেন, প্রচুর পরিমাণ আছে। এগুলো সব এমনভাবে লুকিয়ে থাকে যে এগুলো আসলে ধরা টাফ হয়ে যায়। দেখছেন এখানে কিন্তু এই দেখেন এই জায়গাটার ভিতরে কতগুলো, কিন্তু ধরতে গেলে ধরা যায় না, এগুলা খুব ফালাফালি করে। যাই হোক, এখান থেকে দেখি কটার ভিতরে দিয়ে দিই, আগে কিছু দিছি, নতুন করে করে দিই, কারণ ওটার ভিতরে বেশি অতিরিক্ত হয়ে গেছে গা। আর দুই তিনটা ড্রাগ উইড দিয়ে দিই। এই যে দেখছেন অল্প করে ড্রাগ উইড দিছি, এই আগামী ধরেন বিশ থেকে পঁচিশ দিন পরে পুরা একেবারে এটা দেয়া যাইতেছে বোল ভরে যাবো গা। এই পনেরো বিশ দিন পঁচিশ দিন সময় লাগবে বা এক মাস সময় লাগতে পারে। যেমন এখানে দশ পনেরো দিন হয়েছে, অল্প করে দিছে, এখান থেকে বাইরে গেছে, দশ পনেরো দিনে বেশি হয়েছে এই আর কি। আর আপনারা চাইলে এতটুকু ছোটো বল দিয়া করতে পারেন। এই যে যেমন ধরেন আমি এখানে দিয়ে দিছি কটা প্লান্ট, কয়েন প্লান্ট, এই দেখেন এগুলো দেখবেন আর কদিন পরে বেড়ে যাব। আর কয়েন প্লান্টের নিচে কিন্তু মাটি দিছি, যার কারণে আমি আবার একটু পাথর দিয়ে চাপা দিয়ে দিছি যাতে মাটিটা এদিকে না আসে। তারপর আবার পাথরটা দিলে আরেকটা উপকার, এখানে আমার প্রচুর রোদ পড়ে, যেহেতু অনেক রোদ পড়ে এই পাথরটার কারণে মনে করেন যে পানিটা একটু ঠান্ডা থাকবো। আর বেশি রোদ পড়লে মনে করেন যে এই যে ককশিট আছে, বাস এভাবে দিয়ে দিই আমি, উপরে একটা জাতা দিয়ে একটু শক্ত ওয়েট কিছু দিয়ে দিই, দিয়ে দিলে পরে মনে করেন যে আর এই তেমন একটা এগুলো গরম হয় না, তেমন একটা কি গরম হয় না, পানিটা ঠান্ডা থাকে। এর নিচে সিলেকশন বালি দিছি প্লান্টগুলো রোয়ার জন্য। তারপরে মনে করেন আবার এই দেখেন মাছ কেমনে দৌড়াইতেছে। আবার কিছু মনে করেন যে শামুক দিয়ে দিয়েছি, শামুক দেওয়ার কারণ হচ্ছে পানিটা কিন্তু কোয়ালিটিটা ঠিক ঠিকঠাক রাখে শামুকে। এই যে দুই ধরনের শামুক দিয়েছি এটার ভিতরে, এই দেখেন একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে এই গোলাকার। এটা পুষ্করিণীতে পাওয়া যায়, এগুলো প্রচুর বাচ্চা করে শামুকে। মেল ফিমেল কোনটা কোনটা কীরকমের জানি না, তবে দুই তিনটা শামুক দিয়ে রাখলে প্রচুর পরিমাণ বাচ্চা হয়। তারপর আবার এই কোয়ালিটির শামুক আছে কিছু, এটার ভিতরে যদিও দেই না, এই কোয়ালিটির শামুক দিছি আবার এটার ভিতরে। আর এটা এমনি এটা মরা শামুক, জেতাও আছে, এই যে যেমন এটা জেতা, এই যে এটা হচ্ছে জেতা, আচ্ছা মরা আছে। এই যে দুইটা সেট আপ। যাই হোক, আপনারা চাইলে এরকম যারা মনে করেন চান এরকম সেট আপ তৈরি করতে পারেন। আর এগুলোতে খরচ কম, দেখা যায় পুরান বোলের ভিতরে করতে পারবেন, খরচ নাই বললেই চলে। আপনারা চাইলেও করতে পারেন এইভাবে, যাদের শখ আছে।